Welcome to Basic Concept 09। Basic Concept 09 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 12-এর পুষ্টিতে জৈব রাসায়নিক এবং জৈব পদার্থবিদ্যার ভূমিকার সেট 2কে নিয়ে। এখান থেকে টোটাল 25টার মতন প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হবে। তাহলে আজকের 1 নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম উৎসেচক হল? তিনটি অপশান আছে, কোনটি হবে দেখো। তাহলে প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে ক্ষুদ্রতম উৎসেচক হল পার অক্সিডোজ। নেক্সট 2 নম্বর প্রশ্ন, উৎসেচকের ক্রিয়াকালে বিক্রিয়কের যে ট্রানজিশন দশার সৃষ্টি হয় সেটি হল? উৎসেচকের ক্রিয়াকালে বিক্রিয়কের যে ট্রানজিশন দশার সৃষ্টি হয় সেটি হল অপশন এ পরিবর্তনশীল এবং অস্থিতিশীল। নেক্সট 3 নম্বর প্রশ্ন, কোনটি প্রোটিওলাইটিক উৎসেচক নয়? প্রোটিওলাইটিক কথার অর্থ হচ্ছে যারা কি করে প্রোটিনকে ভাঙতে সাহায্য করে তাদেরকে বলে প্রোটিওলাইটিক উৎসেচক। তো প্রোটিওলাইটিক উৎসেচক হচ্ছে কি কি না পেপসিন, রেনিন, ট্রিপসিন এবং ইরিপসিন। তাহলে এখান থেকে বলা আছে 3 নম্বর প্রশ্নে কোনটি প্রোটিওলাইটিক উৎসেচক নয়? তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি টায়ালিন। নেক্সট 4 নম্বর প্রশ্ন, কোনটি লাইপেজ উৎসেচকের সাবস্ট্রেট? চারটা অপশন আছে, প্রোটিন, শর্করা, ফ্যাট এবং ভিটামিন। তাহলে কোনটি লাইপেজ উৎসেচকের সাবস্ট্রেট? তাহলে সাবস্ট্রেট মানে কি না যারা কি করে, যার দ্বারা বিক্রিয়া শুরু হয় তাকে বলা হচ্ছে সাবস্ট্রেট, যার দ্বারা বিক্রিয়া শুরু হয় তাকে বলা হচ্ছে সাবস্ট্রেট। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি ফ্যাট। তো এখান থেকে একটু মনে রাখবে যে লাইপেজ কি করে, ফ্যাটকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করে। নেক্সট চলে যাব 5 নম্বর প্রশ্ন, এনজাইম আর প্রোটিন বক্তব্যটি যে বিজ্ঞানী তিনি কে? না তিনি হচ্ছেন জে.বি. সামনার। নেক্সট 6 নম্বর প্রশ্ন, উৎসেচকের প্রোটিন অংশ অপ্রোটিন অংশকে যুগ্মভাবে কি বলে বা একসাথে কি বলে? তাহলে সঠিক উত্তর হবে অপশন সি হলো এনজাইম। নেক্সট 7 নম্বর প্রশ্ন, এনজাইমের কার্যকারিতাকে কোনটি প্রভাবিত করে? এনজাইম বা উৎসেচকের কার্যকারিতাকে কোন কোনগুলো প্রভাবিত করে? তাহলে উত্তর হবে অপশন ডি উপরে সবকটি। অর্থাৎ এনজাইমের কার্যকারিতাকে তাপমাত্রা, পিএইচ, সাবস্ট্রেটের ঘনত্ব সব কিছুই কিন্তু প্রভাবিত করে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, এনজাইমের সক্রিয় স্থান বলতে কি বোঝায়? এনজাইমের সক্রিয় স্থান বলতে কি বোঝায়? তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, যে স্থানে এনজাইম সাবস্ট্রেটের সঙ্গে যুক্ত থাকে সেটি হচ্ছে এনজাইমের সক্রিয় স্থান। পরবর্তী প্রশ্ন চলে যাব 9 নম্বর প্রশ্ন, এনজাইমের কার্যকারিতা বাড়ানোর জন্য সহায়ক পদার্থ কোনটি?
এনজাইমের কার্যকারিতা বাড়ানোর জন্য সহায়ক পদার্থ হচ্ছে অপশন এ কোএনজাইম। নেক্সট 10 নম্বর প্রশ্ন, কোন উৎসেচকটি সাবস্ট্রেটের আদ্য বিশ্লেষণ বা হাইড্রোলিসিস ঘটায় না? চারটা অপশান আছে, কোনটি হবে দেখো। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি ফিউমারেজ, যা কি করে সাবস্ট্রেটের আদ্য বিশ্লেষণ বা হাইড্রোলিসিস ঘটায় না। নেক্সট 11 নম্বর প্রশ্ন, উৎসেচকের তালাচাবি মতবাদ কে প্রবর্তন করেন? চারটা অপশান আছে, কোনটি হবে দেখো। তাহলে উৎসেচকের তালাচাবি মতবাদ প্রবর্তন করেন option D Emil Miller. Next 12 নম্বর প্রশ্ন, বেশিরভাগ উৎসেচক প্রোটিনধর্মী হলেও কয়েকটি আরএনএ ধর্মী হয়, নিম্নের কোনটি আরএনএ প্রকৃতির? তাহলে বেশিরভাগ উৎসেচক প্রোটিনধর্মী হলেও কয়েকটি আরএনএ ধর্মী হয়, নিম্নের কোনটি আরএনএ প্রকৃতির? সঠিক উত্তর হবে অপশন সি রাইবোজলেজ। নেক্সট 13 নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় উৎসেচক কোনটি? সঠিক উত্তর হবে সবচেয়ে বড় উৎসেচক ক্যাটালেজ। এবং আমরা একটু আগে পড়েছি যে পার অক্সিডেজ হচ্ছে সবচেয়ে ছোট উৎসেচক, পার অক্সিডেজ হচ্ছে সবচেয়ে ছোট উৎসেচক। নেক্সট চলে যাব 14 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অ্যান্টি এনজাইমের রূপে কাজ করে? এই নিচের কোনগুলো অ্যান্টি এনজাইম রূপে কাজ করে? সঠিক উত্তর হবে অপশন সি ইনহিবিটর। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ইনডিউসন ফিট মতবাদটি প্রবক্তা কে? ইনডিউসিড ফিট মতবাদের প্রবক্তা কে? Emil Fischer, Buchner, Koshland, Cruhen. সঠিক উত্তর কোনটি হবে? না, সঠিক উত্তর হবে অপশন সি কোসল্যান্ড। নেক্সট 16 নম্বর প্রশ্ন, কে প্রথম জৈব অনুঘটককে এনজাইম বা উৎসেচক নামে অভিহিত করেন? কে প্রথম জৈব অনুঘটককে এনজাইম বা উৎসেচক নামে অভিহিত করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্রুহ্যান। নেক্সট 17 নম্বর প্রশ্ন, উৎসেচকের প্রোটিন অংশকে কি বলা হয়? উৎসেচকের প্রোটিন অংশকে কি বলা হয়? Option C apoenzyme. Next 18 নম্বর প্রশ্ন, নিচের কার মাধ্যমে কোষের অভিস্রবণীয় চাপ নির্ণয় করা হয়? নিচের কার মাধ্যমে কোষের অভিস্রবণীয় চাপ নির্ণয় করা হয়? সেটি হচ্ছে অপশন বি প্লাজমোলিসিস। নেক্সট 19 নম্বর প্রশ্ন, শর্করা জাতীয় খাদ্যের বিশ্লেষণ ঘটে প্রধানত কিসের মাধ্যমে?
ডিওডিনাম, জেজুনাম, ইলিয়াম এবং বৃহদন্ত। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেজুনাম, যেটা ক্ষুদ্রান্তে অবস্থিত। নেক্সট চলে যাব 20 নম্বর প্রশ্ন, অভিস্রবণ প্রক্রিয়া ঘটে কেবলমাত্র কোথায়? অভিস্রবণ প্রক্রিয়া ঘটে কেবলমাত্র তরল তরল, কঠিন কঠিন, তরল কঠিনে বা তরল গ্যাসে। তাহলে অভিস্রবণ প্রক্রিয়াটা ঘটে তরলে তরলে। নেক্সট 21 নম্বর প্রশ্ন, FMN ও FAD coenzyme যে ভিটামিন থেকে প্রাপ্ত হয় তা হলো কি? Vitamin C, vitamin B1, vitamin B6, B2। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি B2 বা রাইবোফ্লেভিন, রাইবোফ্লেভিন যা রাসায়নিক নাম। নেক্সট 22 নম্বর প্রশ্ন চলে যাব, সক্রিয় পরিবহনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সক্রিয় পরিবহনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সেটি হচ্ছে অপশন এ এটিপি। নেক্সট 23 নম্বর প্রশ্ন, লোহিত কণিকাকে লঘুসারক দ্রবণে রাখলে কি ঘটবে? না সেটি কি হবে? এটি ফুলে উঠবে। তাহলে অপশন বি লোহিত কণিকাকে যদি লঘুসারক দ্রবণে রাখা হয় তাহলে লোহিত কণিকা ফুলে উঠবে। নেক্সট 24 নম্বর প্রশ্ন, তুমি পুজোর সময় দেখলে ধূপের থেকে নির্গত ধোঁয়া বেরিয়ে বাতাসে মিশে যাচ্ছে। তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করল, বলতো এটি কোন ভৌত প্রক্রিয়া? চারটা অপশান আছে, ব্যাপন, অভিস্রবণ, শোষণ, সক্রিয় পরিবহন। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ ব্যাপন। নেক্সট 25 নম্বর প্রশ্ন, মাংস রান্নার সময় অনেকে পেঁপের আঠা ব্যবহার করে যাতে মাংস সুসিদ্ধ হয়, কারণ পেঁপের আঠাতে থাকে কি? শর্করা বিশ্লিষ্টকারী উৎসেচক, প্রোটিন বিশ্লিষ্টকারী উৎসেচক, ফ্যাট বিশ্লিষ্টকারী উৎসেচক, অজৈব অনুঘটক। এটা তোমরা সবাই পারবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? প্রোটিন বিশ্লিষ্টকারী উৎসেচক। এই পর্যন্ত ছিল তোমাদের 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।